তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধিতে মাঠ পর্যায়ে কার্যক্রম। খাগড়াছড়ির মহালছড়ায় নমুনা শস্য কর্তন কর্মসূচি অনুষ্ঠিত। Khagrachori প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় Khagrachori সদর উপজেলার গোলাবাড়ি ইউনিয়নের মহালছড়া এলাকায় আজ মঙ্গলবার সকালে অনুষ্ঠিত হল নমুনা শস্য কর্তন কর্মসূচি। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন Khagrachari পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, পাহাড়ি এলাকায় পুরুষদের পাশাপাশি নারীরাও কৃষিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তাদেরকে উৎসাহিত করতে এ ধরনের কর্মসূচির আয়োজন করা হচ্ছে। আমরা কৃষকদের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা মুক্তা চাকমা। এছাড়াও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর Khagrachari জেলার উপপরিচালক মোহাম্মদ বাসিরুল আলম সহ কৃষি বিভাগের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জেলার ধান চাষ ও তেল জাতীয় ফসল উৎপাদনের বর্তমান চিত্র ও ভবিষ্যৎ সম্ভাবনা তুলে ধরেন। নমুনা শস্য কর্তন কর্মসূচির মাধ্যমে পাহাড়ি কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি ও উৎপাদন বৃদ্ধির দিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন আয়োজকরা।